আজকে তোমাদের সাথে শেয়ার করব মালবেরির জ্যাম। ওর জন্য মালবেরিগুলো গাছ থেকে ভেঙে নিলাম। মালবেরিগুলো জলে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এর জন্য ছোট এক বাটি চিনি আর একটি লেবু। কড়াইটা গরম হলে ধুয়ে রাখা মালবেরিগুলো দিয়ে দিলাম, চিনিও দিয়ে দিলাম। এবার মিডিয়াম আঁচে কিছুক্ষণ নেড়ে তিন মিনিটের মতন ঢাকা দিয়ে দিলাম। তিন মিনিট পর ঢাকা খুলে ডাল ঘুটনি দিয়ে মেশ করে নিলাম। একটি পাত্রে ঢেলে নিয়ে ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রেখে দিলাম। মিক্সিং জারে পেস্ট করে নিয়ে আবার ওই কড়াইতে ঢেলে লেবুর রসটা দিয়ে দিলাম। দু মিনিট এইভাবে ফোটার পরে ঠান্ডা করে নেব। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এবার জারের মধ্যে ঢেলে নিলাম। এই জ্যামটা নর্মাল ফ্রিজে দু মাস সংরক্ষণ করে রাখতে পারবেন।